প্রায় দু কিলোমিটার পিচ রাস্তার শুভ উদ্বোধন করলেন শফিউজ্জামান শেখ। আজ সকালে নওদা থানার সর্বাঙ্গপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে সর্বাঙ্গপুর এলাকার বুড়িমা মন্দির থেকে প্রায় দু কিলোমিটার পিচ রাস্তার ফিতে কেটে শুভ উদ্বোধন করলেন জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ তথা নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শফিউজ্জামান শেখ। এই রাস্তা হয় বহু মানুষ উপকৃত হলেন বলে জানা যায়। নওদা থেকে স্ক্যাপ্তবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
বন্দে মাতরম, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, আবু তাহের খান জিন্দাবাদ, আবু তাহের খান জিন্দাবাদ, অপূর্ব সরকার জিন্দাবাদ, অপূর্ব সরকার জিন্দাবাদ, টিএমসি জিন্দাবাদ, নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি হাবিব মাস্টার জিন্দাবাদ, হাবিব মাস্টার জিন্দাবাদ, হাবিব মাস্টারের নেতৃত্বে সারানদায় উন্নয়ন চলছে, চলবে, চলছে, চলবে। বন্দে মাতরম, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি।
সকলকে প্রভাতী শুভেচ্ছা, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা দলনেত্রী মমতা ব্যানার্জিকে এবং আমাদের অসীম কৃতজ্ঞতা আমাদের শ্রদ্ধেয় নেতা অভিষেক ব্যানার্জির প্রতি। প্রতিটা দিন শুধু নওদা ব্লক নয়, সারা বাংলা জুড়ে মমতা ব্যানার্জির উন্নয়নের কাজ মানুষের কাছে দলগতভাবে যারা তৃণমূল কংগ্রেসের সাথে যুক্ত তারা তুলে ধরে। আমি ধন্যবাদ জানাবো মুর্শিদাবাদ জেলা পরিষদকে। জেলা পরিষদের পৃষ্ঠপোষকতায় একদম সুদূর সর্বাঙ্গপুর থেকে শুরু করে এটা প্রায় রেজিনগরের কাছাকাছি আমরা দাঁড়িয়ে আছি। এই মাঠের এক কিলোমিটার রাস্তা আমরা আগে ঢালাই করেছিলাম এবং আজকে দু কিলোমিটার রাস্তা পিচ রোডের কাজ ঢালাই রাস্তার পরবর্তী অংশ থেকে শুরু হয়েছে। রাস্তায় বরাদ্দকৃত অর্থের পরিমাণ একানব্বই লক্ষ টাকা। আমরা যারাই এই কাজের সাথে সংযুক্ত তাদের প্রত্যেককে আলাদা আলাদা করে ধন্যবাদ জানাচ্ছি। তার কারণ এটা মানুষের খুব প্রয়োজনের রাস্তা। দুপাশে চাষের জমি এবং সর্বাঙ্গপুর নওদা ব্লকের ভেতরে সবচাইতে বেশি পেঁয়াজ চাষ করে। এই পেঁয়াজ পরিবহন মানুষের ট্রাক নিয়ে সুদূর তিন কিলোমিটার রাস্তা পেরিয়ে এই পেঁয়াজকে পৌঁছে দেওয়া, এটা এখন আমার মনে হয় এই পেঁয়াজ দুপাশে যেটা আছে আপাতত ট্রাক ভর্তি হয়ে মাঠে থেকেই তারা পণ্যের জন্যে পরিবহন হবে এবং তারা বাইরে বাজারজাত হবে। তাতে করে চাষিদের অনেকটা পয়সা, যেটা এখান থেকে চার কিলোমিটার বয়ে নিয়ে যাওয়ার যে খরচ, সেই খরচটা বাঁচবে। এতে চাষিদের পকেটে লভ্যাংশ আসবে। তো কৃষক বন্ধু প্রকল্প শুধু নয়, বারবার মমতা ব্যানার্জি চেয়েছেন চাষিদের এবং মাঠকেন্দ্রিক সমস্ত অ্যাপ্রোচ রোড, সেগুলোও যাতে চাষিদেরকে সামনে রেখে তাদের যাতায়াত, পণ্যের পরিবহন, কৃষিজাত ফসলের পরিবহন সুবিধা হয়, সেগুলো করা হচ্ছে। একাধিক মাঠে দুর্যোগ বন্ধু নামে একটা নতুন প্রকল্প আমরা নিয়ে আসছি। বজ্র বিদ্যুৎ, বৃষ্টি, এমার্জেন্সি সময়ে মানুষ যাতে সেখানে বসে খাবার খেতে পারে, বিশ্রাম নিতে পারে, সে কাজও খুব সত্বর শুরু হবে। তাছাড়াও একাধিক সোলার প্ল্যান্ট যাতে করে চাষের সেচের সুবিধা হয়, সেই সুবিধার্থে পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। নওদা ব্লক থেকে শুরু করে একদম জেলা পরিষদ, ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থাপনার ভেতর দিয়ে সর্বত্র আমরা চেষ্টা করছি যে চাষিদের কাছে কিভাবে তৃণমূল কংগ্রেস আরও বেশি বেশি করে পৌঁছবে। তার কারণ এখনও আমাদের বাড়ির নব্বই শতাংশ মানুষ তারা সকালবেলায় তাদের অভিমুখ থাকে মাঠের দিকে, তারা কৃষিজীবী, তাদের পকেটে স্বাচ্ছন্দ্য, তাদের পরিবারে স্বাচ্ছন্দ্য মানে আমরা অন্ততপক্ষে বিশ্বাস করি যে সাধারণ মানুষের জীবনের মান উন্নয়ন সম্ভব হয়েছে। সেই মান উন্নয়নকে সামনে রেখে যে সমস্ত কর্মযজ্ঞ, কর্মপ্রকল্প দিদিমণি হাতে নিয়েছেন, আমরা আরও একবার অন্তরের কৃতজ্ঞতা জানাই। আর এই রাস্তা নিশ্চিতভাবে সঠিক পর্যবেক্ষণ এবং এর রক্ষণাবেক্ষণ যদি হয়, কিছু দিন অন্ততপক্ষে কয়েক বছর শুরু হয়েছে জাস্ট, এরপরে খারাপ হবে নিশ্চিত। তার কারণ বহুল বিস্তীর্ণ একাধারে শ্যামনগর, ডাকাতিপোতা, এদিকে আমাদের রেজিনগর, শুকুরপুকুর, সর্বাঙ্গপুর, বাইতিগাছা, বিরাট বড় একটা মাঠ, বিস্তীর্ণ মাঠ, চারিদিকে ধুধু মাঠ, হাজার হাজার একর জমির আবাদ। তো এই রাস্তাটা অত্যধিক গুরুত্বপূর্ণ। সেই রাস্তার কাজ তৃণমূল কংগ্রেসের হাত ধরে তার কাজ চলছে এবং সম্পন্ন হবে। তো আমরা প্রত্যেকে তৃণমূল কংগ্রেসের কর্মী, এখানে তৃণমূল কংগ্রেসের সর্বাঙ্গপুর জিপির প্রধান ভাই আতিকুল থেকে শুরু করে উপপ্রধান প্রতিনিধি আমাদের ভাই বাচ্চু, বিজনদা থেকে শুরু করে আমাদের বিপদ এবং নিলয় দ্বারা প্রত্যেকের সাথী হয়েছে অঞ্চল সভাপতি আমাদের রিন্টু, সঞ্জু থেকে ফিরোজ, সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমাদের কুতুবরা আছে, প্রত্যেকে এই রাস্তা মানুষের জন্যে তারা নিজেরা এসে তাদের তৎপরতার ভেতর দিয়েই পর্যবেক্ষণ করছে এবং এর শুভ সূচনা আমাদের হাত দিয়ে আমরা করেছি যাতে দলীয় অন্ততপক্ষে কার্যকলাপটা মানুষের সামনে উঠে আসে। তাই আর কথা নয়, যে কাজকে সামনে রেখে প্রত্যেকের অংশগ্রহণ, প্রত্যেককে আমি নওদা ব্লক তৃণমূল কংগ্রেস তথা সর্বাঙ্গপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অসংখ্য দলীয় অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। আরও অনেক কাজ এই সর্বাঙ্গপুরে হবে, আরও একটা দু কোটি চুয়াল্লিশ লক্ষ টাকার কাজ এখানে আছে। হরিডাঙ্গার কালভার্ট আমরা বিস্তীর্ণ এক কিলোমিটার আঠেরোশো মিটার টোটাল আমরা করেছি রাস্তা, এবং কালভার্টের খানিকটা কাজ আছে, সেটাও আজকে দেখানোর কথা। দুধসর, সেটাও সর্বাঙ্গপুর জিপির অধীন চোদ্দ লক্ষ টাকার একটা কাজ আছে। এরকম একাধিক কাজ এখনও এই জিপিতে বিদ্যমান বর্তমান। সেই কাজগুলো নিশ্চিত মানুষকে সামনে রেখে তৃণমূল কংগ্রেস করবে। প্রত্যেককে আরও একবার দলীয় অভিনন্দন এবং শুভেচ্ছা, এবং পরিশেষে সকলে একসাথে বলবো জয় নেত্রী, জয় বাংলা।
জয় নেত্রী, জয় বাংলা।
রাস্তা তুলবে তো?
এলাকার মানুষের সুবিধার্থে নওদার ডুবতলায় এই প্রথম চালু হলো শপিং মল এম বিগ বাজার। এখানে একই ছাদের তলায় পাবেন ছেলে মেয়ে সকলের জন্য নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের পোশাক, জুতো, stationery goods, imitation perfume, bag, belt, চশমা এবং প্লাস্টিক ফুল। প্রোপাইটার ডাক্তার মনিরুল ইসলাম ও মিন্টু মণ্ডল। Mobile number six two nine six four eight five eight one six. Dubtala Bazar, Nowda, Murshidabad. আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বেকার শিক্ষিত অশিক্ষিত ছেলে ও মেয়েদের জন্য কাজের সংবাদ। দুবাই, জাপান, ইউরোপ যে কোনো দেশে কাজে যাওয়ার জন্য অতি সত্বর যোগাযোগ করুন। দুবাই যোগাযোগ নম্বর zero zero nine seven one five four three one seven one two one four ও ইন্ডিয়ান যোগাযোগ নম্বর nine seven three two nine two four six two seven. Amtala, Nowda, Murshidabad. রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, কাঠমিস্ত্রি, beautician, factory helper, waiter, coffee maker, barista, ছেলে বা মেয়ে নার্স ও আরও বিভিন্ন কাজের জন্য ভ্যাকান্সি রয়েছে। সঙ্গে করে নিয়ে গিয়ে কাজে লাগানো হয়। প্রথম বেতন পাওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। এছাড়াও ওমরা হজ করানো হয়।